আজকে এমন একটি বাস্তবতায় দাঁড়িয়ে কথা বলতে হয় যেখানে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দুই হাজার একুশ সালের জরিপের মতে প্রতি প্রতি বছর প্রায় সাত লাখ মানুষ আত্মহত্যা করে, অর্থাৎ প্রতি চল্লিশ সেকেন্ডে একজন মানুষ পৃথিবীতে তার নিজের জীবন নিজের হাতেই নষ্ট করছে। আজকে এমন একটি বাস্তবতায় দাঁড়িয়ে কথা বলতে হয় যেখানে বাংলাদেশের পরিচালিত একটি সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশের উনপঞ্চাশ শতাংশ মেডিকেল শিক্ষার্থী আমরা বার্নআউট সিনড্রোমে ভুগি। আমাদের মাঝে সাধারণ জনগণের থেকে আত্মহত্যা করার প্রবণতা প্রায় দ্বিগুণ বেশি। আজকে সেই বাস্তবতায় দাঁড়িয়ে আমরা কথা বলছি যেখানে আসলে মানসিক স্বাস্থ্য নিয়ে ব্যবসা করা হয়, যেখানে আসলে মানসিক স্বাস্থ্যকে একটি লাক্সারি ধরা হয়, মানসিক স্বাস্থ্যকে বড় লোকদের রোগ ধরা হয়। সেই বাস্তবতায় দাঁড়িয়ে আজকে আমরা বাংলাদেশ মেডিকেল স্টুডেন্ট সোসাইটি দুই হাজার পঁচিশ সালে এই দুইশো মেডিকেল শিক্ষার্থীকে নিয়ে আমরা অর্গানাইজ করছি ওয়াক the টক দুই হাজার পঁচিশ। আমরা বিগত দুই বছর ওয়াক the talk organise করেছি। আমরা ওয়াক the টক শুরু করি, স্যার আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি, দুই হাজার তেইশ সালে। সেটি ছিল বাংলাদেশে এবং সাউথ ইস্ট এশিয়াতে প্রথম walk the talk by the World Health Organization. আমরা দ্বিতীয় বছর ওয়াক the টক করি দুই হাজার চব্বিশ সালে, যেটা ছিল বিশ্ব জনসংখ্যা দিবসে। সেই ওয়াক the টক ছিল এখন বাংলাদেশে মেডিকেল শিক্ষার্থীদের নিয়ে সবথেকে করা বৃহৎ প্রোগ্রাম। প্রায় পাঁচ হাজার শিক্ষার্থী, আমরা প্রায় forty three different medical college থেকে একত্রিত হয়েছিলাম। আজকে আমরা সেই ওয়াক the টক করছি যেই ওয়াক the টকে আমরা আমাদের নিজেদের কমিউনিটি যেই ব্যাধি দ্বারা আক্রান্ত হচ্ছে আত্মহত্যা, সেটি নিয়ে কথা বলতে এসেছি। সো ওয়াক the টক আসলে একটি সিগনেচার প্রোগ্রাম। আমরা আসলে চিন্তা করতে পারিনি যে দুই হাজার পঁচিশ সালে আফটার এত কিছু আমরা ওয়াক the talk organise করতে পারবো, কিন্তু আজকের এই প্রোগ্রামটি আসলে সম্ভব হয়েছে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাইকিয়াট্রিস্ট। ওনারা যদি আমাদেরকে পাশে সাহায্য না করতেন তাহলে আমরা ওয়াক the টকটা আসলে অর্গানাইজ করতে পারতাম না। আমরা সবাই একটা তালি দিব। আমাদের আজকে মেডিকেল শিক্ষার্থীদের আসলে চাওয়া তিনটা। আমি যদি প্রিসাইসলি বলি যে আমাদের মাঝে কিভাবে আত্মহত্যা প্রতিরোধ করা যায়, আমাদের চাওয়া তিনটা ডেডিকেটেডলি, যেটা আজকে আমাদের মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং থেকেই উঠে আসবে। আমরা চাই যে আমাদের মেডিকেল শিক্ষার্থীদের জন্য একটা ডেডিকেটেড মেন্টাল হেলথ হেল্পলাইন থাকুক। আমরা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থী যখন মনে হবে যে আমার কথা বলা দরকার, আমি ভালো নেই, সে যেন নির্দ্বিধায় সেই লাইনটাতে ফোন করতে পারে। আমি স্যারদের কাছে এই দাবিটি, প্রথম দাবিটি রাখতে চাই। দ্বিতীয় দাবিটি আমি রাখতে চাই, স্যার, প্রত্যেকটা মেডিকেল কলেজে মনের বাক্স বলে একটা কর্নার আমরা রাখতে চাই। সেখানে যার যখন কোনো কিছু লেখার ইচ্ছা হবে, সে যদি তার মনের কথাটি নাও বলতে পারে, সে যেন সেই মনের বাক্সের মধ্যে তার চিন্তা ভাবনাগুলো ড্রপ করে দিতে পারে। আমাদের তৃতীয় যে আমরা আমরা যে দাবিটি পেশ করতে চাই, সেই দাবিটি হলো কারিকুলামের মধ্যে মেন্টাল হেলথ ট্রেনিং ম্যান্ডেটরি করতে হবে এবং প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্ট তাদের মেডিকেল কলেজে যাত্রা শুরু করবে সাইকোলজিক্যাল ফার্স্ট এইডের ট্রেনিং পেয়ে, প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্ট তাদের যাত্রা শুরু করবে মেন্টাল হেলথ এর সম্বন্ধে একটা সঠিক জ্ঞান পেয়ে।
লাস্টলি আমি একটা কথা বলতে চাই যে suicide should not be criminalized. We should go for complete decriminalization of the suicide. আজকে আমি আমার জীবন নিয়ে নিচ্ছি, সেটা অপরাধ নয়। আমার দরকার সাহায্য, আমার দরকার আপনাদের সবাইকে আমার পাশে। একটা লাস্ট গল্প বলে আসলে শেষ করতে চাচ্ছি। আমরা সবাই শশাঙ্ক রিডেমশন মুভিটা দেখেছি, কে কে দেখেছি একটু হাত তুলি। আচ্ছা, it's great, তাহলে গল্পটা সবাই বুঝতে পারবো। ওয়ার্ল্ডের বেস্ট মুভি ধরা হয় শশাঙ্ক রিডেমশনকে। তো শশাঙ্ক রিডেমশনে দুইটা ক্যারেক্টার আছে। প্রথম ক্যারেক্টারটা ব্রুকস, আরেকটা ক্যারেক্টার হলো রেড। তো ব্রুকস যখন তিরিশ বছরের জেল জীবন শেষে বেরিয়ে সে যখন নর্মাল লাইফে আসার চেষ্টা করে, সে খাপ খাইয়ে নিতে পারেনি। কয়েদিদের জেল থেকে বের হয়ে যে রুমটা প্রোভাইড করা হয় সেখানে উপরে লেখা ছিল ব্রুকস ওয়াজ here, এবং সেই কথাটা লেখার পরে ব্রুকস আত্মহত্যা করে। ঠিক পরে আসে সেই জায়গাটাতে তারই আরেক কয়েদি রেড। রেড যখন ব্রুকস ওয়াজ here এই কথাটা দেখে, সে তখন তার বন্ধু অ্যান্ড্রি তাকে একটা কোট বলেছিল, Andy, hope is a good thing, maybe the best of the things, and no good thing ever dies. সেই কোটটা দেখ সেই কোটটা মাথায় রেখে ব্রুকস ওয়াজ here কেটে দিয়ে রেড ওয়াজ here লেখা থাকে, এবং রেড দেখায় কিভাবে আত্মহত্যা না করিয়ে সম্মানের সাথে জীবনটা বাঁচা বেঁচে থাকা যায়। তাই সেই ব্রুকস আর রেডের গল্প থেকেই আমরা বলতে চাই, এই বছরের যে theme, changing the narrative on suicide, building hope through action, এবং সেই আশা, সেই ভরসা, সেই আস্থার জায়গাটা বাংলাদেশ মেডিকেল স্টুডেন্ট সোসাইটি প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্টদেরকে দিচ্ছে। আমরা এমনও গল্প শুনি, Bangladesh Medical Student Society heals something within the medical student. অসংখ্য ধন্যবাদ সবাইকে।